রেকর্ড ভাঙল বাংলা, না কোনো শিল্প কিংবা শিক্ষার অগ্রগতিতে নয়, বরং বঙ্গের কৃতিত্ব লুকিয়ে মদিরা। অতীতের সমস্ত রেকর্ড ভেঙে মদ বিক্রিতে আয় বৃদ্ধি রাজ্যে। বলা ভালো, মদ বিক্রিতে সরকারের আবগারি দপ্তর সৃষ্টি করল নতুন ইতিহাস। ২০২৩-২৪ অর্থবর্ষে মদ বিক্রিতে আয় ১৮,৮৫১ কোটি টাকা। অতীতে রেকর্ড ভেঙে লক্ষ্যমাত্রা স্থির করল আবগারি দপ্তর। পরিসংখ্যান বলছে মদ বিক্রির এই আয় লক্ষ্যমাত্রা বাড়িয়ে দিয়েছে ১৬%। তারা বলছেন আগামী বছর মদ বিক্রি থেকেই ২২,০০০ টাকা তুলতে হবে ঘরে। কিন্তু এই সাফল্য প্রশ্ন উস্কে দেয়, তবে কি রাজ্যের এটাই ভবিতব্য? শিল্প নয়, শিক্ষা নয়, এমনকি নিয়োগ বৃদ্ধিও নয়, শেষ পর্যন্ত সুরায় লক্ষ্মী লাভ বঙ্গের। তবে এই খবরে খুব একটা অবাক নয় সাধারণ মানুষ। জনতার বক্তব্য,
লোকে আলুর দাম বাড়ছে, আলু নিয়ে লোকে চেল্লাচ্ছে।
রাজ্যে তো প্রথম কথা শিল্প বলে আর কিছু নেই। আপনারা দেখেছেন বাটা কোম্পানি এখান থেকে চলে গেছে। শিল্প এখন আলুর চপ। আপনারা পশ্চিমবঙ্গে দেখুন, যারা মানে ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিজরা আস্তে আস্তে ছেড়ে চলে যাচ্ছে, আর এখানে শুধু মদ খান, মদই এখন মেন শিল্প।
রাজ্যে মদের আয় বৃদ্ধিতে প্রশাসনকে সাধুবাদ জানাতে আগ্রহী নয় তারা। দাবি, রাজ্যে একটাও শিল্প নেই, নিয়োগের আশায় রাজপথে দিন কাটাচ্ছেন যোগ্য চাকরি প্রার্থীরা। অথচ মাননীয়ার চোখে পড়ে না কিছুই, তিনি সুরায় খুঁজছেন মুনাফা।
আজকে পশ্চিমবাংলার মধ্যে কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো ব্যবসা নেই, একটাই ব্যবসা আছে, সেটা হচ্ছে মদ বেচো। দিদি মুনাফা দেখছে মদের দিক দিয়ে। কিসের উন্নয়ন? উন্নয়ন আগে দেখবে বেকার ছেলেরা ঠিক আছে কিনা। উন্নয়ন এইটা না যে প্রতি পুজোয় আমি 50,000 টাকা করে ক্লাবে দিলাম, এটা উন্নয়ন না, এগুলো উন্নয়ন হতে পারে না।
একটা বিষয় স্পষ্ট হয়েই গেল জনতার দরবারে, মদ বিক্রিতে আয় বৃদ্ধির ঘটনা একেবারেই প্রশংসনীয় নয়, বরং এই ঘটনায় প্রশ্ন উঠছে বেকারের সংখ্যা কি রাজ্যে এতটাই বেশি যে ফলস্বরূপ বিক্রি বেড়েছে মদের? তবে কি সত্যি সরকার যে কোনো উপায় পকেট ভরাতেই ব্যস্ত? দুর্নীতি কিংবা আর্থিক কারচুপি, এমনকি মদ বিক্রির লাভও গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের কাছে। কিন্তু জনতার কাছে যে সুরাই সুরাহা নয় তা সহজেই অনুমেয়। ক্যামেরায় শুভজিৎ গায়েনের সঙ্গে সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.